আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
নূপুর।
কতদিন যাবত করেন শরবতের ব্যবসা?
2 বছর হবে।
আপনি একজন মেয়ে মানুষের শরবতের ব্যবসা করেন কেন?
করার কিচ্ছু নাই,
কেন?
কারণ আমার বাবা নাই।
বাবা নাই? বাবা মারা গেছে কতদিন আগে?
বাবা মারা গেছে 1.5 বছরের মতন হয়েছে।
1.5 বছর। আপনার মা নাই?
মা আছে, মা আগে করতো, পরে মা প্যারালাইসিসে বিছানায় পড়ে গেছে।
মানে শরবতের ব্যবসাটা আগে আপনার মা করতো, এখন মা বিছানায় পড়ে গেছে, সেই জন্য আপনি করতেছেন। কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আমার ছোট একটা ভাই আছে, আর আম্মু আছে, আর আমি আছি।
ফ্যামিলিকে আপনি চালান এই শরবতের ব্যবসা করে?
এখন আমার চালাইতে হচ্ছে।
কষ্ট হয় না?
কষ্ট হলেও করার কিছু নাই, একে তো আব্বু নাই, তারপর ছোট ভাইটা লেখাপড়া করতেছে, ওর জন্য খালি শরবতের ব্যবসাটা আমার নিতে হচ্ছে।
মানে ছোট ভাইকে লেখাপড়া করাচ্ছেন শরবতের ব্যবসা করে। তাও দিন কত টাকা লাভ থাকে আপনার?
700-800 হবে।
মানে এটা কি বেচা কিনি করেন নাকি লাভ থাকে?
না, বেচা কিনির পরও লাভ থাকে।
700-800 টাকা। এটা দিয়ে সংসার চলে?
হ্যাঁ চলে, ওই মাস শেষে 20-25 উঠে যায়।
বাবা কিভাবে মারা গেল আপনার?
হার্ট অ্যাটাক করছে।
হার্ট অ্যাটাক করে মারা গেছে। বাবার জন্য কষ্ট হয়? বাবা থাকতে কি করতো বাবা?
এই ব্যবসা বাণিজ্য করতো।
শরবতের ব্যবসায়ী করতো। মানে সেই বাবার ঐতিহ্য এখনো ধরে রাখছেন আপনি একজন মেয়ে মানুষ হয়েও।
ইয়া যাই কইছি না বাবা,
কষ্ট তো হয়, কষ্ট হলে তো করার কিছু নাই, কারণ বাবা মারা যাওয়ার পর থেকেই এই শরবতের ব্যবসা হাতে নেওয়া, এটার জন্য না করতে পারি বিয়া, না কারোর সামনে যাইতে পারি, প্রত্যেকটা সমাজ আমাকে অন্য চোখে দেখে।
আসলে ব্যবসা করলে কি মানুষ অন্য চোখে দেখে আসে, এটার কারণ কি?
কারণ তারা মনে করে আমি এটার পাশাপাশি মনে অন্য কিছু করি, আসলে কিন্তু তা কিছুই না। এটা করার পর সারাদিন নিজে ক্লান্ত থাকি, তারপরে আমাকে হাজার হাজার পুরুষ দেখে। আর যদি বাবা বেঁচে থাকতো, আমার কেউ হাজার পুরুষ দেখতো, আমাকে তো আমার বাবা তার ছায়ার নিচেই রাখতো, তাই না? কষ্ট তো পাওয়ার কথাই।
বিয়ে করবেন না?
আমাকে আর কে বিয়ে করবে?
সারা জীবন কি এভাবেই থাকবেন?
আল্লাহ তাআলা যদি কাউকে কপালে লেখছে, আজ হোক কাল হোক আসবে। হ্যাঁ, অনেকবারই হয়েছে, অনেক মানুষ, অনেক পুরুষই অনেকভাবে বলছে, টিটকারি মারছে। না, আমি শুনো না শোনা
মানে শুনেন,
কি ধরনের কথা বলে আসলে?
তারা বলে আমি এটার পাশে অন্য কিছু করতেছি, আবার অফার দেয়, কয় মূলত অফার এগুলি বাদ দাও, এগুলি বাদ দিয়া আমাদের কাছে আসো, আরো ভালো ব্যবসা করাই দিব, ভালো কিছু টাকা ইনকাম করাই দেবো, এরকম নানান ধরনের কথা বলে, বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলে।
কি অফার দেয় আসলে মূলত অফার? মানে রুম ডেট করার কথা বলে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
মানে সবকিছু মিলিয়ে আপনি খুব কষ্টের মধ্যে আছেন।
হুম।
এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমার কিছুই নাই, শুধু নিজের ভাইটাকে পড়ালেখা করাচ্ছি, ও মানুষ হোক।
ছোট ভাই যদি বড় হয়ে মানুষ হয় তাহলে কি আপনি বিয়ে করে ফেলবেন?
যদি কাউকে আল্লাহ তাআলা আমার ভাগ্যতে লেখে অবশ্যই করবো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।